এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
গত বছর জুলাই-আগস্টে সরকারি চাকরিতে কোটা বাতিল ও সংস্কারের আন্দোলন রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। শেখ হাসিনার ফাঁস হওয়া একটি ফোন কলের অডিও থেকে এই তথ্য জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বিশেষ ইউনিট বিবিসি I যাচাই করে বিষয়টি নিশ্চিত করেছে বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, অডিওটি অনলাইনে ফাঁস হয় চলতি বছরের মার্চে। সেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি নিরাপত্তা বাহিনীগুলোকে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিচ্ছেন। অডিওতে হাসিনা আরও নির্দেশ দেন, আন্দোলনকারীদের যেখানে পাবে সেখানেই গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌশলীরা হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে এই রেকর্ডিংকে উপস্থাপন করার পরিকল্পনা করছেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কাজ চলছে। জাতিসংঘের তদন্তকারীদের মতে, গত বছরের আন্দোলনে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হয়েছেন। আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া হাসিনা এবং তার দল তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছে। awami league এর এক মুখপাত্র ফাঁস হওয়া অডিওর বিষয়ে বিবিসিকে বলেন, ওই অডিও টেপে কোনো অবৈধ উদ্দেশ্য বা অতিরিক্ত প্রতিক্রিয়ার প্রমাণ মেলে না। সরকার বিরোধী আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর অনুমতি দিয়ে sheikh hasina যে নির্দেশ দিয়েছিলেন, এখন পর্যন্ত তার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির সঙ্গে হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া এই অডিও। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণকারীদের বংশধরদের জন্য চাকরিতে বরাদ্দকৃত কোটা বাতিলের দাবিতে গত বছরের জুলাইয়ে এই আন্দোলন শুরু হয়। পরে দ্রুতই এটি গণ আন্দোলনে রূপ নেয় এবং দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর হাসিনাকে ক্ষমতাচ্যুত করে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সহিংসতা ছিল এটি। বিবিসি বলছে, এই আন্দোলনে সবচেয়ে রক্তাক্ত দৃশ্য দেখা যায় পাঁচ অগাস্ট। সেদিন বিক্ষুব্ধ জনতা ঢাকায় শেখ হাসিনার সরকারি বাসভবনে ঢুকে পড়ার আগ মুহূর্তে তিনি হেলিকপ্টারে করে পালিয়ে যান। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের তদন্তে ঢাকায় বিক্ষোভকারীদের ওপর পুলিশের হত্যাকাণ্ড সম্পর্কে অপ্রকাশিত কিছু তথ্য বেরিয়ে এসেছে। বিশেষ করে মৃতের সংখ্যা অনেক বেশি ছিল বলে প্রমাণ পেয়েছে বিবিসি।
নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, ফাঁস হওয়া ওই কলটি sheikh hasina তার সরকারি বাসভবন গণভবন থেকে করেছিলেন গত বছরের আঠারো জুলাই। ওই সময় ছিল বিক্ষোভের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। পুলিশের গুলিতে বিক্ষোভকারীদের মৃত্যুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনমনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। ওই কলটির পরের কয়েকদিনে ঢাকায় সামরিক বাহিনীর ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন রাইফেল ঢাকা জুড়ে মোতায়েন ও ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। বিবিসি জানিয়েছে, বাংলাদেশ পুলিশের একাধিক নথিতে বিষয়টি উঠে এসেছে। বিবিসি যে রেকর্ডিংটি পর্যালোচনা করেছে তা শেখ হাসিনার একাধিক ফোন কলের একটি। বাংলাদেশের সরকারি টেলিযোগাযোগ মনিটরিং সংস্থা National Telecommunications Monitoring Centre N T M C এই কলগুলো রেকর্ড করেছিল। কলটির অডিও এ বছরের মার্চের শুরুতে ফাঁস হয়। তবে কে ফাঁস করেছে তা স্পষ্ট নয়। বিক্ষোভ শুরুর পর থেকে শেখ হাসিনার একাধিক ফোন কলের ক্লিপ অনলাইনে ছড়িয়ে পড়ে, যেগুলোর অনেকগুলোই যাচাই করা হয়নি। আঠারো জুলাইয়ের ওই অডিও রেকর্ডিংটি শেখ হাসিনার কণ্ঠস্বরের সঙ্গে মেলানো হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিবিসি নিজস্ব তদন্তেও অডিওটি যাচাই করেছে। অডিও ফরেন্সিক প্রতিষ্ঠান ইয়ারশট রেকর্ডিংটি পরীক্ষা করে দেখেছে। এতে কোনো এডিট বা কৃত্রিম হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়নি এবং এটি কৃত্রিমভাবে তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। ইয়ারশট জানিয়েছে, অডিওটি সম্ভবত এমন একটি কক্ষে রেকর্ড করা হয়েছে যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল, কারণ এতে নির্দিষ্ট ধরনের টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে। এতে ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ইএন এর উপস্থিতিও পাওয়া গেছে। কোনো ইলেকট্রনিক ডিভাইস ও বিদ্যুৎ চালিত যন্ত্রপাতির মধ্যে হস্তক্ষেপ করা হলে এই ইএনএ অডিওতে উপস্থিত থাকে এবং এটা প্রমাণ করে অডিওটি পরিবর্তন করা হয়নি। ইয়ারশট হাসিনার কথোপকথনের ধ্বনি, উচ্চারণ, নিঃশ্বাসের শব্দ এবং স্বরভঙ্গি বিশ্লেষণ করে জানিয়েছে যে রেকর্ডিংয়ে কোনো কৃত্রিম শব্দ নেই। এ বিষয়ে ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেন, এই রেকর্ডিংগুলো তার ভূমিকা প্রমাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট, যথাযথভাবে যাচাই করা হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারাও সমর্থিত। ক্যাডম্যান বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina সহ অন্যদের বিরুদ্ধে চলা মামলার পরামর্শক। awami league এর এক মুখপাত্র নাম প্রকাশ না করে বলেছেন, বিবিসি যে রেকর্ডিংয়ের কথা বলছে তা আমরা সত্যতা যাচাই করতে পারছি না। শেখ হাসিনার পাশাপাশি সাবেক সরকার ও পুলিশের একাধিক কর্মকর্তাকে বিক্ষোভকারীদের হত্যা অভিযানে সম্পৃক্ত হিসেবে অভিযুক্ত করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মোট দুইশো তিন জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে, যাদের মধ্যে তিয়াত্তর জন বর্তমানে কারাগারে। বিবিসি আই শত শত ভিডিও, ছবি এবং নথি বিশ্লেষণ করে ছত্রিশ দিনব্যাপী বিক্ষোভে পুলিশের আক্রমণের বিস্তারিত তুলে এনেছে। তদন্তে দেখা গেছে, পাঁচ অগাস্ট ঢাকার ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত বাউন্ন জন নিহত হন, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ পুলিশ সহিংসতা।
ঘটনার সময়কার প্রাথমিক প্রতিবেদনে ত্রিশ জন নিহতের কথা বলা হয়েছিল। বিবিসির তদন্তে ওই হত্যাকাণ্ড কিভাবে শুরু ও শেষ হয় সে বিষয়ে নতুন তথ্য পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীদের মোবাইল ফুটেজ, সিসিটিভি এবং ড্রোন চিত্র ব্যবহার করে বিবিসি I নিশ্চিত করেছে যে সেখানে সেনা সদস্যরা পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের মাঝামাঝি অবস্থানে ছিল। তারা সরে যাওয়ার পরপরই পুলিশ নির্বিচারে গুলি ছোড়ে। ত্রিশ মিনিটেরও বেশি সময় ধরে পুলিশ দৌড়ে পালাতে থাকা বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালায়। শেষ পর্যন্ত তারা একটি সেনা ক্যাম্পে আশ্রয় নেয়। ঘটনার ঘণ্টা কয়েক পর বিক্ষোভকারীরা যাত্রাবাড়ি থানায় আগুন ধরিয়ে দেয় এবং পাল্টা হামলায় ছয় পুলিশ সদস্য নিহত হয়। বাংলাদেশ পুলিশের এক মুখপাত্র বিবিসিকে জানান, গত বছরের জুলাই ও অগাস্টের সহিংসতায় জড়িত থাকার অভিযোগে ষাট জন পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, বিচারের অপেক্ষায় থাকা এসব ঘটনার মধ্যে কিছু ক্ষেত্রে পুলিশ সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগে যুক্ত থাকার দুঃখজনক ঘটনা ঘটেছে। বাংলাদেশ পুলিশ এই সব বিষয়ে নিরপেক্ষ ও গভীর তদন্ত করছে। শেখ হাসিনার বিচার শুরু হয়েছে গত মাসে। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যার নির্দেশ, সাধারণ নাগরিকদের উপর সহিংসতা, উস্কানি, ষড়যন্ত্র ও গণহত্যা ঠেকাতে ব্যর্থ হওয়ার অভিযোগ আনা হয়েছে। বাংলাদেশের অনুরোধ সত্ত্বেও ভারত এখনও তাকে দেশে ফেরত পাঠায়নি। শেখ হাসিনার দেশে ফিরে বিচার প্রক্রিয়ায় অংশ নেওয়ার সম্ভাবনা নেই বলে জানান টবি ক্যাডম্যান। awami league দাবি করেছে, বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগে তাদের নেতারা দায়ী নন। দলের এক মুখপাত্র বলেন, দলের কোনো জ্যেষ্ঠ নেতা, এমনকি ক্ষমতাচ্যুত তৎকালীন প্রধানমন্ত্রী নিজেও ব্যক্তিগতভাবে সহিংসতার নির্দেশ দিয়েছেন বা দায়িত্বে ছিলেন, awami league এমন দাবি দৃঢ়ভাবে অস্বীকার ও প্রত্যাখ্যান করে। তিনি আরও বলেন, জ্যেষ্ঠ কর্মকর্তারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা ছিল যথোপযুক্ত, সদিচ্ছাপূর্ণ এবং প্রাণহানির ঝুঁকি কমানোর লক্ষ্যে। এ বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মন্তব্য চেয়ে বিবিসি যোগাযোগ করলেও কোনো সাড়া পায়নি।